কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ব্লগটি আমার অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমার কিছু বাজার আছে আর আমি কি রান্না করতেছি আজকে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, তো সকাল সকাল বাজার থেকে বাজার নিয়ে আসলো, ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি বাজারগুলো। তো এখানে টমেটো আছে আর এখানে গাজর আছে, আর দেখেন আমি বেগুনগুলো শেয়ার করতেছি। তো সকালের বাজারগুলো দেখতেও অনেক বেশি ভালো লাগে, তো ভাবলাম আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি আমার বাজারগুলো। বেগুন, করলা, এখানে আছে পেঁয়াজের কায়, বাঁধাকপি, তো ফুলকপি আছে, তো পেঁয়াজের কাইগুলো নিলাম, আর খিরাই নিয়ে আসছে, এখানে শালগম আছে। তো অনেক বাজারই এখানে নিয়ে আসা হলো। সকালবেলা 3 থেকে 4 দিনের বাজারে নিয়ে আসা হয়েছে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, আর ধনিয়া পাতাও আছে। তো টুকটাক আমি সব বাজারই দেখিয়ে দিলাম আমার বন্ধুদের সব বাজারগুলো। দেখেন এখানে তেল আছে, রান্নার তেল আছে 2 লিটার। তো আমি ছোট বোতলে আনতে বলেছিলাম, যে ভাবলাম যে 1-1 লিটারের তেল আনতে বলেছিলাম, আনা হয়েছে। তো এখানে এর মধ্যে আছে ডাল আছে, পেঁপে আছে। তো টুকিটাকি ভালো বাজারই করা হয়েছে। সকালবেলা বাজারগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম। তো প্লিজ প্লিজ আজকের বাজারটি যদি ভালো লেগে যায় অবশ্যই আমার ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো সবাই হঠাৎ করে বলল যে বিরিয়ানি খাবে, তো বিরিয়ানি রান্না করার জন্য যে সামগ্রী ঘরে ছিল তাই দিয়ে আমি রান্না শুরু করলাম রেডিমেড। তো এখানে বড় একটা মুরগি ছিল বাসায়, সেটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি রেডি করে নিলাম। এখানে আমি প্রথমে 1 চামচ উঁচু উঁচু আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, পেঁয়াজ দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, আর জিরা ধনিয়া বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, আর এখানে মরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ, আর এখানে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা অর্ধেকটা পরিমাণ, একটা প্যাকেটের অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম। আর এখানে 2 কাপ পরিমাণ দেব টক দই। দিয়ে ভালোভাবে হাত দিয়ে এখন একদম কষলে কষলে মাখিয়ে নেব। রান্নার তেল, রান্নার রেগুলার লবণ দিয়ে দেবো, যেহেতু লবণটা দেওয়া হয়নি এখন পর্যন্ত। তো আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সয়া সস দিয়ে দেবো। তো দেখেন সব মশলাই কিন্তু দেওয়াটা হয়ে গেল। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো সব মশলাই একবারে আপনারা সবাই জানেন বিরিয়ানি কিভাবে রান্না করতে হয়। তো আমি রেডিমেড বিরিয়ানি রান্না করতেছি। আর এখানে সব প্রকারের মশলা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম শেষে, দিয়ে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে প্রত্যেকটা চিকেনের মধ্যে আমি মশলাগুলো প্রবেশ করিয়ে দিব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে। তাহলে পরবর্তীতে আর কোনো মশলা দিতে হবে না বিরিয়ানির মধ্যে।
তো এখন আমি চুলায় বসিয়ে দেব। যেহেতু আমি এই বিরিয়ানির মধ্যে কিছু আলু না দিলে কিন্তু ভালোই লাগে না, তো আমি কিছু আলু দিয়ে দিচ্ছি বিরিয়ানির মধ্যে, মাংসের মধ্যে। তো আলুগুলো ভালোভাবে ভালোভাবে গোশের সাথে মাংসের মধ্যে ভালোভাবে আমি এটা মানে রান্না করে নিব। 10 মিনিট 15 মিনিট রান্না করে নিলেই কিন্তু আলুটা মাংসের সাথে সেদ্ধ হয়ে যাবে। দেখেন আমি ভালোভাবে কষলিয়ে কষলিয়ে মাংসের মধ্যে আমি মশলাগুলো ভালোভাবে প্রবেশ করিয়ে দিলাম। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারাই আমার ভিডিওটি দেখবেন, লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনারা কিন্তু সবাই ভুলে যান আমার মানে লাইক দিতে ভুলে যান। প্লিজ প্লিজ বন্ধুরা, অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম, ছাল এলাচ দিয়ে দিলাম, মশলা সব দিয়ে দিই। যেহেতু মশলাগুলো আমার দেওয়া হয়নি, তো মশলাগুলো দিয়ে দিলাম। দেখেন আস্তে স্লো আছে, আমি যখন রান্না করতেছি তো অনেক বেশি মাংস দিয়ে পানি বের হচ্ছিলো। এপাশে কিন্তু আমি পেঁয়াজের একটু ব্রেস্তা দিয়ে দেবো, তাই পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। দেখেন আমি ব্রেস্তাগুলো ভালোভাবে ভালোভাবে দিয়ে দিচ্ছি বন্ধুরা, ভালোভাবে দিয়ে দিচ্ছি ব্রেস্তা দিয়ে। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার ব্রেস্তাটা হয়ে গেল। আমি অন্য একটা প্যানে ব্রেস্তাটা ভেজে নিয়েছি। তো এখন ভালোভাবে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করেই আমি রান্না করব। আর এটা একদমই আমি প্রেশার কুকারে রান্না করব না, রাইস কুকারে রান্না করব। সবসময় আমি বেশিরভাগ বিরিয়ানিটা রান্না করলে রাইস কুকারেই রান্না করি। আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার মুরগি রান্না কিন্তু হয়ে গেল বন্ধুরা। তো এখানে আমি একটু গাজর দিব, তাই গাজরটা আগে একটু আমি তেলের উপর ভেজে নিচ্ছি, যেহেতু গাজরের স্মেলটা দূর করার জন্য। তো প্লিজ প্লিজ বন্ধুরা, অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এটা আমি যখন একবারে রান্না বসিয়ে দেবো তখন দিয়ে দেবো। তো আমি রাইস কুকারে কিন্তু সব কিছু দিয়ে দিচ্ছি বন্ধুরা। প্রথমে মাংসটা পাতিল দিয়ে ভালোভাবে রাইস কুকারে দিয়ে দিলাম। এখন চাল ভালোভাবে আমি ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো, ভালোভাবে পরিষ্কার করে চালটাও দিয়ে দিচ্ছি। এখন আমি মেপে একটা পট মেপে এখানে আমার 1 কেজি পরিমাণ চাল আছে, তো 8 পট পানি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে আমি বসিয়ে রাখবো। তো আমি পানিটা একদম পট দিয়ে মেপে দিলাম, সুন্দর মতো ঝুরঝুরে হবে আমার পোলাওটা। তো আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, কালারটাও কিন্তু চমৎকার আসছে পোলাও বিরিয়ানির। তো এখানে আমি দিয়ে দিচ্ছি গাজর যে আমি নিয়েছিলাম ও তেলে ভেজে গাজরটাও উপর থেকে দিয়ে দিলাম। অনেক বেশি স্বাদ হয়েছিল গাজরের কারণে বিরিয়ানিটা অনেক বেশি সুস্বাদু হয়েছিল। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের ব্লগটি যদি অনেক বড় করে নিই, ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। উপর থেকে আমি একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো।
আর আমি উপর থেকে পাউডার দুধ দিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ প্লিজ বন্ধুরা। আর ব্লগে আমার বাজার এবং বিরিয়ানি রান্না করেছি, যদি ভালো লাগে দেখে তো আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন আর আমার ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ প্লিজ বন্ধুরা। আর লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। যারা যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন প্লিজ প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখে দিবেন আর আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। তো সব কিছু দেওয়া হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে দিলাম। তো এটা আমি 10 মিনিট ফুটিয়ে বন্ধ করে রেখেছিলাম। তো দেখেন আমি ভালোভাবে ঢাকনা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমার বিরিয়ানিটা হয়ে গেল বন্ধুরা। তো এখন আমি প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি প্রিয় বন্ধুরা। তো দেখেন আমার বিরিয়ানির মাংসগুলো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, একদম সব মাংসগুলোই আস্তে আস্তে আমি প্লেটে কিন্তু পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। আজকের রেডিমেড বিরিয়ানিটা কিন্তু খেতে চমৎকার হয়েছিল, অনেক বেশি লোভনীয় হয়েছিল বন্ধুরা। তো আপনাদের সাথে শেয়ার করলাম তো বাসায় বসে ঝটপট বিরিয়ানি কীভাবে রান্না করা যায়, সবাইকে নিয়ে খাওয়া যায়। তো আমি সব প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং পাশে থাকবেন আমার, আর শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন যে আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। তো রেডি হয়ে গেল আমার বিরিয়ানি। আমি কিছু শসা কেটে নিয়েছিলাম, কিছু তারপরে টমেটো কেটে নিয়েছিলাম, এগুলো ভালোভাবে দিয়ে দিচ্ছি বন্ধুরা প্লেটে প্লেটে, যার যারটা ভালো লাগবে সে খেয়ে প্লেটটা নিয়ে খেয়ে নেবে। তো আমি সব প্লেটে রেডি করতেছি, রেডি করে সবাইকে খেতে দিচ্ছি। সব কিছুই রেডি হয়ে গেল বন্ধুরা, সব প্লেটে আমার দেওয়া হয়ে গেল খাবার, এখন সবাই খেয়ে নিবে। এই তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।